চুড়াইবা‌ড়ি পু‌লি‌শের নেশা বিরোধী অভিযানে আতঙ্কগ্রস্ত কন্টেইনার চালকরা গাড়ি নিয়ে ত্রিপুরায় পাড়ি দিতে অনীহ। সলগুইয়ে গাড়ি রেখে কোম্পানির বিরুদ্ধে প্রতিবাদ।
নমস্কার, News Prime সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি।
আসাম পুলিশের নেশা বিরোধী অভিযানে পরপর নেশা সামগ্রী বোঝাই বিভিন্ন যানবাহন সহ এতে জড়িত ব্যক্তিরা ধরা পড়েছে করিমগঞ্জ জেলার বাজারিছড়া থানাধীন চুড়াইবাড়ির ওয়াচ পোস্টে। এতে বেশিরভাগই কন্টেনার গাড়ি আটকা পড়েছে একাংশ বেসরকারি ট্রান্সপোর্ট সংস্থার। এমন ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গাড়ি চালকদের মধ্যে। এ নিয়ে অবশেষে তিনটি সামগ্রী বোঝাই কন্টেনার গাড়ি সড়কে রেখে প্রতিবাদ সাব্যস্ত করতে দেখা গেল চালকদের। শনিবার বাজারিছড়া থানাধীন আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়কের সলগুইয়ে গাড়ি রেখে নিজেদের পুঞ্জীভূত ক্ষোভ উগরে দেন ভুক্তভোগী চালকেরা। তাদের কথায় গুয়াহাটির সেভ এক্সপ্রেস ট্রান্সপোর্ট সংস্থার বারোটি গাড়ি নিয়মিত পার্সেল সামগ্রী নিয়ে চলাচল করছে গুয়াহাটি আগরতলা রুটে। সম্প্রতি তাদের দুটি গাড়ি যথাক্রমে চুড়াইবাড়ি ও হারেঙ্গাজায় ধরা পড়ে নেশা জাতীয় কফ সিরাপ সমেত। এতে ধরা পড়ে গাড়ির চালকেরাও। কিন্তু এসব কাজে গাড়ির চালকেরা কোনোভাবেই যুক্ত নয়। ফলে বাদবাকি গাড়িগুলোতে নেশা সামগ্রী লুকিয়ে রাখার সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে। এতে তাদের গাড়ি নিয়ে চুড়াইবাড়ি গেইটে পৌঁছতে ভয় পাচ্ছেন তারা। চালকদের কথায় তাদের অজান্তে ট্রান্সপোর্ট সংস্থার কর্মীরা গাড়িতে সামগ্রী বোঝাই করে থাকেন। পরে কোম্পানি নিজে দায়িত্বে গাড়ির বাইরে সিল করে তাদের হাতে ধরিয়ে দেয় সামগ্রীর চালান। সিলগুলো না ভেঙে পথে খুলে দেখারও কোনো উপায় নেই। এতে সম্পূর্ণ নিরুপায় চালকেরা। এসব একাংশ গাড়িতে পুলিশি তল্লাশিতে জব্দ হয় নেশা সামগ্রী। তাই এই গাড়িগুলো ট্রান্সপোর্ট সংস্থার পক্ষে পুলিশি তল্লাশি না করানো পর্যন্ত তারা গাড়ি নিয়ে ত্রিপুরায় প্রবেশ করবেন না বলে সাফ জানিয়ে দেন। এমনকি বিষয়টি ইতিমধ্যে সংশ্লিষ্ট সংস্থার নজরেও আনা হয়েছে। এদিকে এমন খবর পেয়ে এদিন বাজারিছড়া পুলিশের একটি দল অকুস্থলে পৌঁছে পুরো বিষয়টি খতিয়ে দেখেন। তবে গাড়িগুলো গেটে গেলে পথে তল্লাশি করতে নারাজ পুলিশ। বাজারিছড়া পুলিশের কথায় গাড়িতে কি সামগ্রী বোঝাই হচ্ছে তা পরোক্ষ করে দেখার অধিকার বা এখতিয়ার রয়েছে চালকদের। তাই গাড়িতে নেশা সামগ্রী বা অবৈধ পণ্য ধরা পড়লে এর প্রথম দায়ভার অবশ্য বর্তাবে সংশ্লিষ্ট চালকদের উপর। এদিকে এক সংবাদ সংগ্রহ পর্যন্ত তিনটি কন্টেনার গাড়ি আটকে আছে বাজারিছড়া থানাধীন সলগই বাজারে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime seven.
দে তোরা সাইড না,
যখন গাড়িটা যখন গাড়িটা লুট হইব তখন অটোমেটিক এখানে তারা মানুষ হইয়া আমরা খালি গেটটা লাগাইম জাস্ট, তারা মানুষ হইয়া সিল মারবো।
ওদিকে দেখো।
সিল মারলে আমরা ভিডিও অটোমেটিক করিলাই, ভিডিও বানাইয়া সিল মারার সময় ভিডিও বানাইলাই, বানাইয়া আরপিএস নাম্বার সিল নাম্বার যা আছে সব আমরা মোবাইলও ইয়ে করিলাই। তারপরে আর রাস্তা কিতা আছে না আছে গাড়িতে আমরা কইবার কোনো ক্ষমতা নাই। আমরা এখানে এই আসাম গেটে পুলিশের সিল কাটে, যখন পুলিশের সিল কাটে তখন আমরা ভিডিওটা বানাই, ভিডিওটা বানাই এই কারণে তারা কইয়া দিছে ভিডিও বানাইবার লাগি।
আমরা আমরা ভিডিও করি।
বানাইয়া। এখন এর দায় আমরা কিতা এর ভুক্তভোগী হইতাম নি, আমরা কিতা জেল খাটতাম নি, আমরা কিতা লকাপ লকাপ হইতাম নি? মাল কিতা দেয় কিতা না, গাড়িত কিতা আছে কিতা না, আমরা তো জানি না, আমরা তো জানার কথা না। আমরা খালি মাল নিয়ে দায়িত্ব মতো পৌঁছাইতাম জায়গাত। তুই হাজার হাজার কার্টন দেরে কিতা দেরে কিতি না, আমরা তো কইবার ক্ষমতা নাই। আমরা লগের মানুষ ছুটতো। আর দ্বিতীয়ত যে ওই কোম্পানির মানুষ হইয়া চেক করতে হইব, সিল কাটতে হইব, চেক করাইতে হইব। এতে আমরার কোনো মানে আমরার কোনো অসুবিধা হয় না, হইতে লাগে না।
বিনা দুইশে আর আরো জন ওলা ও হারেঙ্গা দারণ ধরা খাইছে। আমরা জানি শুনি কেমনে আমরা গাড়ি লিয়া যাইমু। আর আমরা যত সময় ড্রাইভার এন বার করছুন না, আমরা গাড়ি চালাইতাম না, গাড়ি লিয়া যাইতাম না। যে এক লগে গাড়ি লোড হইছে, এই গাড়িত মাল ধরা পড়ছে, আমরা গাড়িত নাই করি কোনো বিশ্বাস আসেনি, কোনো জিও আসেনি।
আমরা চুড়াইবাড়ি নিয়ে গাড়ি চালাইতাম না। ও তারা পুলিশ প্রশাসন গিয়া অন্তাইয়া গাড়ি চেক করাইয়া দেখতে আমরা গাড়ি লিয়ে যাইমু। আর আমরা লোক ড্রাইভার বা করা লাগবো, আমরা দোষ কিটা?
এখন আমরা লগর ড্রাইভার যত সময় বার করছি না, আমরা দিলিতাম নাই, লইয়া যাইতাম না। ওতার লাগি আমরা লগর গাড়ি যখন তারা মাল দিয়া দিলাইছে, ফেন্সিডিল দিয়া দিছে, আমরা বিনা দুইশে ড্রাইভার জেল গেছে।
কিতা মাল দিছে ফেন্সিডিল?
এখন আমরা গাড়িত নাই করি কোনো জো আসেনি, গ্যারেন্টি আসেনি। সে সাইন মারিয়া দেখুয়া যেন তোমরা গেটও গাড়ি লইয়া যাও, কোনো অসুবিধা হইতো নাই, সারা দায়ী আমরা, সারা দায়ী সেফ কোম্পানি হইব, আমরা যাইমু, কোনো অসুবিধা নাই।
আমরা।